Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এটা হচ্ছে আমাদের নতুন ঘরের ছাদ, ছাদের হচ্ছে তক্তা পাতা হয়েছে। ঢালাইয়ের আগে মানে ছাদ ঢালাইয়ের আগে যে ইলেকট্রিকের কাজগুলো হয় সেই কাজগুলোই হচ্ছে। তো ওখানে মিস্ত্রি রয়েছে, মিস্ত্রির সঙ্গে তোমাদের দাদাভাই রয়েছে, হাতে হাতে একটু আর কি গুছিয়ে দিচ্ছে। তো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি বাইরে, তো জানি না ঢালাইয়ের দিনকে কী হবে। আগামীকাল হচ্ছে ছাদ ঢালাইয়ের দিন। তো আজকে তো ভালোই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই চলেছে। তো এই দেখো ভিতরে কেমন কাদা হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছে না, একদম স্লিপ হয়ে গেছে, চ্যাটচ্যাটে কাদা মতন হয়ে গেছে। নতুন মাটি তোলা হয়েছে যেহেতু ঘরে, তো আমাদের জমি থেকে মাটি তোলা হয়েছে, আঠা আঠা মাটি, এই এঁটেল মাটি না যাই হোক কিছু একটা বলে, দোআঁশ মাটি বা বালি মাটি হলে পরে কাদা হয় না। তো তোমাদের দাদা ভাইয়ের আবদার যে আজকে হচ্ছে মাটন রান্না হবে। তো তোমাদের দাদা ভাই এই যে এক কিলোর একটু বেশি হবে মাটন নিয়ে এসছে। তো ওইদিকে ও মিস্ত্রির সঙ্গে কাজকর্ম করছে, আমি এদিকে যে মা গুছিয়ে গাছিয়ে দিল, আমি মশলা করে মাংসটা ধুয়ে এই যে এখন রান্নার কাছে আসছি। তো মাকে বললাম, মা মনাকে তুমি একটু ধরো, আমি মাংসটা রান্না করি। কারণ তোমাদের দাদাভাই বললো যে তুমি রান্না করো, মা রান্না তো সব সময় খাওয়া হয়, আর আমি তো সচরাচর এই বাড়িতে রান্না করি না বললেই চলে। তো সেজন্য বললো যে মাংসটা তুমি রান্না করো, কারণ আমি তো খুব একটা রান্না বান্না করি না, অনেকদিন পর পর একটু রান্নার কাছে যাই, বেশ ভালো লাগে। তো এই যে আমি আমার মন মতন এখন রান্না করব। তোমাদের দাদাভাইয়ের কাছে শুনছি যে আমি তো মায়ের মতন অত ভালো রান্না করতে পারি না, তো বললো যে তুমি যেরকম পারো সেরকমভাবে রান্না করবা। তো মাম্মাম হওয়ার পরে না আমি কোনো তরকারি দুই সম্বারা করে দিই দিই না। সে মানে মাছের তরকারি, মাছের তরকারিটা দুই সম্বারা করে দেওয়া চলে, মানে মাংসটা বিশেষ করে সব দিন আমি দুই সম্বারা করে দিতাম। অনেকে দুই সম্বারা খায় না, কিন্তু আমি ছোটোবেলা থেকে আমাদের এই বাড়িতে দেখে এসেছি মা রান্না করতো, যাই রান্না করুক না কেন দুই সম্বারা করে দিত। তো মাম্মাম হওয়ার পরে এখন খুবই কাজকর্ম শর্টকাটে করা ধরেছি, কারণ কি করবো, ওকে তো আমার সামলাতে হয়। তো মাকে বললাম, মা ওকে একটু তুমি সামলাও, আমি মাংসটা রান্না করে নিই। তো এই যে একবারে সব কিছু দিয়ে দিলাম, একটু এলাচ দিয়েছি, গোলমরিচ আর দারচিনি, মানে গরম মশলায় যা যা থাকে সেগুলো একটু তেলের উপরে দিয়ে জিরে দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এই যে এখন বাকি মশলা মিক্সারে করা হয়েছিল সেই মশলাটা ঢেলে দিলাম। এই বাড়িতে আমি আর তোমাদের দাদাভাই যখনই আসি না কেন, যে মাংসই হোক না কেন, সে চিকেন হোক মাটন হোক যাই হোক না কেন, বেশিরভাগ তোমাদের দাদাভাই রান্না করে। কারণ আমার মা বলে যে তোমাদের দাদাভাই নাকি খুব ভালো রান্না করতে পারে, ঠিক আছে? তো এটা সত্যি, তোমাদের দাদাভাই সত্যি খুব ভালো রান্না করে, আমার থেকেও ভালো রান্না করে। তো যাই হোক, তো আজকে তোমাদের দাদাভাই কাজে ব্যস্ত বলে তাই বললো আজকে তুমি যা মানে যেমনভাবে রান্না করবে আমি সেই সেমনভাবেই খাবো। তো আলুটা আমি অন্যদিন তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিই, তো দেখলাম যে থাক ওই লাল ভাজা না থাকে না, মানে জল দিয়ে দিলে আবার এরকমই হয়ে যায়, তো সেই জন্য আর কি ভাজলাম না। মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে এই যে মাটনটা দিয়ে দিলাম, আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি, হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে এই যে এখন কষা হবে। তো মাটন কষা খেতে গেলে প্রচুর ধৈর্য নিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হয়, না হলে মাটন কষা খাওয়া যায় না। তো চলো মাটনটা কষাই। আর ওদিকে তো বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি হতেই চলেছে। তারপরে আবার তোমাদের আর একটা কথা বলা হয়নি, তোমাদের দাদা ভাইয়ের আবার মানে ও যেখানে কাজের সূত্রে থাকতো বা যায় সেখানে যাওয়ার হচ্ছে ডেট ফাইনাল হয়ে গেছে। এত তাড়াতাড়ি যে ওর অফিস থেকে ডাকবে ও কখনো ভাবেনি। বাড়ি এসেছিলো, শরীর খারাপ নিয়ে বাড়ি এসেছিলো, না হলে পুজোর আগে বাড়ি আসার কথা। তো ওর শরীর ভীষণই খারাপ ছিল, যে কারণে দু আড়াই মাস পরে বাড়ি চলে এসছে। তো এসে দু মাস থাকার কথা ছিল। তো ওর অফিস থেকে ফোন করে বলছে যে তিন চার দিনের মধ্যে অফিসে এসে জয়েন করতে। ওর টিকিটও ফাইনাল হয়ে গেছে। আর এদিকে বাড়ি ছাদ ঢালাইয়ের দিনও পড়ে গেছে, তাই সব গুছিয়ে গেছে, একবারে বেরোবে। তো আজকে এই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, কাল বাদে পরশু তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে বাড়ি থেকে ওর কাজের সূত্রে, তো যেখানে ও থাকে আর কি। তো মাংসটা কষানো হয়ে গেছে প্রায়, এবার জল দিয়ে দেবো আর দু পিস মতন মাংস তুলে রাখবো। হাঁড়ির জল গরম হয়ে গেছে, ফুটছিল, তাই ভাবলাম ওই জলই দিয়ে দিই, তাহলে তরকারিটা তাড়াতাড়ি ফুটে উঠবে। তো সেই জন্য আর কি ওই জলই দিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে হচ্ছে এই যে গামলায় দু পিস মতন মাংস তুলে রেখেছি, কেমন টেস্ট হয়েছে সেটা আর কি খেয়ে দেখবো। তবে মাটন খুব সম্ভবত জল দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে না কষালে সেই কষা মাটন খাওয়া যায় না, একটু শক্ত শক্ত লাগে খেতে, ভালো লাগে না অতটা। তবে কষার জন্য যেহেতু রান্না করছি না আমি, এমনি রান ঝোল রান্না করব। এই যে দু তিন পিস তুলে রেখেছি, তো বেশ শক্ত, খেতে না পারলে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। তো তারপরে এই যে রান্না হয়ে গেছে, রান্না করে যে এখন প্রেশারে দেওয়া হবে, কারণ প্রেশারে না দিলে তোমাদের দাদাভাই পছন্দ করে না। প্রেশারে দিলে পরে মাংসটা খুব নরম সফট হয়, খেতে বেশ ভালো লাগে। যে কারণে মাটন আর হচ্ছে তোমার হাঁসের মাংস, মানে শক্ত জাতীয় যে কোনো মাংস রান্না করলে প্রেশারে দিতে হয়। তো এই যে আমার প্রেশারে দেওয়া হয়ে গেছে। এখন এই যে তোমাদের দাদাভাই গামলায় ঢালছে দেখো। তো এখনই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই যে ওইদিকে রেডি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। প্রথম থেকে এ পর্যন্ত কেমন লাগলো কমেন্টসে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।